আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে জলাশয় এবং রাস্তাটা দেখছেন এটা হচ্ছে সতেরো নং ভবানীগঞ্জ ইউনিয়ন এবং একুশ নং তুমসার ইউনিয়নের মধ্যবর্তী তালপট্টি গ্রাম। এই গ্রামটা আসলে ফলে ফুলে অপরূপ একটা গ্রাম, যে কাহারও এখানে আসলে মন খুব জুড়িয়ে যাবে, কারণ এখানে বিশাল বিশাল জলাশয় রয়েছে, যেটা যে কেউ দেখলেই তারা মনে করবে হয়তো এটা বড় কোনো খাল হবে অথবা কোনো নদী হবে। তো এখানে মানুষ বিভিন্ন সময় পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে বিভিন্ন সময় এদিকে আসে দেখার জন্য, ঘোরার জন্য। তো এই এলাকাটা খুব অপরূপ একটা এলাকা। এই এলাকার নামটা হলো তালপট্টি এলাকা। তো এই তালপট্টি এলাকাতে রয়েছে দুইটা মসজিদ, রয়েছে একটা প্রাইমারি স্কুল, রয়েছে একটা কাওমি মাদ্রাসা। এর পাশাপাশি এই এলাকার অসংখ্য মানুষ কৃষি কাজের মধ্যে নিয়োজিত এবং প্রায় মানুষ প্রবাসী। তো এই এলাকার মানুষ খুব দিনদারি, আল্লাহওয়ালা মানুষ। এলাকার মানুষের সাথে আপনারা মিশলে তাদের যে ভিতরের যে জিনিসটা তা আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের সকলের দাওয়াত রইল, আপনারা আমাদের এই তালপট্টি এলাকাতে আসবেন, দেখে যাবেন যে আমাদের মনোরম এই এলাকা, আমাদের যে জলাশয়, এই আমাদের এলাকার মানুষের সাথে আসবেন, বসবেন, চা খাবেন। তাদের সকলের আমন্ত্রণ রইল, দাওয়াত রইল। যে উনি হচ্ছেন আমাদের সাইফুল ইসলাম শামীম ভাই। তো উনি আমাদের এই এলাকা সম্পর্কে কিছু অভিমত পেশ করবেন। তো ভাই, আমাদের এই এলাকা সম্পর্কে আপনার অভিমত, আপনি তো দীর্ঘদিন থেকে এলাকাতে আপনি মাদ্রাসায় খেদমত করতেছেন, আপনার কিছু অভিমত পেশ করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি দীর্ঘ এক বছর এখানে আছি। গত বছর কর্মজীবনের ব্যস্ততা পার করেছি এই মাদ্রাসাতে। পাশে একটা মাদ্রাসা আছে জামিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমি এক বছর থেকে যে অনুভূতি হয়েছে আমার, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ, যেখানে শুধু এই এলাকার মানুষের বাহিরেও লক্ষ্মীপুর থেকে বা আশপাশ থেকে মানুষ যখন, আমি যেটা বুঝতে পারি যে মানুষের যখন ভালো লাগা না থাকে না, তখন এখানে আসলে মানুষের ভিতরে একটা ভালো লাগা তৈরি হয়। এই জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে আড্ডা দেয়, সময় কাটায়। ব্যক্তিগতভাবে আমি আমার কথাই বলবো যে মাদ্রাসার মধ্যে অনেক সময় দেখা যায় থাকতে থাকতে তেমন একটা ভালো লাগে না, তখন আমরা এখানে আসি, একটু কথা বলি, একটু দাঁড়িয়ে থাকি, আড্ডা দিই। তো মাশাআল্লাহ সব মিলিয়ে তখন দেখা যায় যে মনটা যে ফুরফুরে হয়ে যায়, খুব একটা সুন্দর ভালো লাগা কাজ করে। তাছাড়া এই মাদ্রাসার মধ্যে একটা সমাজ উন্নতির জন্য যত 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 কিছু প্রয়োজন আলহামদুলিল্লাহ এখন বর্তমানে সবকিছুই আছে। দুইটা মসজিদ আছে, শিক্ষার যে প্রাইমারি স্কুল আছে, দিনী শিক্ষার জন্য আহ কাওমি কাওমি মাদ্রাসা আছে। তারপরে একটা এলাকা উন্নয়নের জন্য যে রাস্তাঘাট দরকার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাট আছে। বিদ্যুৎ দরকার, আলহামদুলিল্লাহ এখানে বিদ্যুৎও আছে। এমনকি ঘোরাফেরা করার জন্য যে জায়গা আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে, যথেষ্ট আছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এই এলাকাটা একসময় এমন ছিল না, কিন্তু কিন্তু এখন এই এলাকাটা আলহামদুলিল্লাহ অনেক উন্নতির পথে, অনেক উন্নতি হয়েছে। ইনশাল্লাহ আমরা দোয়া করি সামনের দিকে এই এলাকাটা আরো উন্নত হবে। এই দোয়া ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।